খোলির ভেতরে হাত ঢেকে শাশুড়ি বিড়বিড় করে মালা জগছেন বউ গটকট গটকট করে হেঁটে গেল আওয়াজটা বেয়ারা রোজকার আটপৌরে নয় যেন বাড়িতে ফেরিওয়ালা ডেকে শখ করে নতুন কেনা হয়েছে সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাড়টাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়ল নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগল বিলক্ষণ রাগ দেখিয়ে মুহূর্তে শাশুড়ির দাঁত চোখ ঘাড় চোয়াল যে যার জায়গায় ফিরে এলো তারপর সারা বাড়িটাকে আঁচড়ে আঁচড়ে কলতলায় ঝমর ঝম ঘনর ঘন ক্যাঁচ ঘ্যাঁস ঘিষ ক্যাঁচড় ক্যাঁচড় শব্দ উঠল বাসনগুলো কোনোদিন তো এত ঝাঁঝ দেখায় না বড় তেল হয়েছে ঘুরতে ঘুরতে মালাটা দাঁড়িয়ে পড়ল নোড়া দিয়ে মুখ ভেঙে দিতে হয় মালাটা একবার ঝাঁকুনি খেয়ে আবার চলতে লাগলো নাকে অস্ফুট শব্দ করে থলির ভেতর পাঁচটা আঙুল হঠাৎ মালাটার গলা টিপে ধরল মিনসের আকেল বলিহারি কোত্থেকে এক কালো অলক্ষণে পায়ে খুরঅলা ধিঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল কেন বাংলাদেশে ফর্সা ছিল না বাপ অবশ্য দিয়েছিল ধুয়েছিল হ্যাঁ দিয়েছিল গলায় রসুড়ি দিয়ে আদায় করা হয়েছিল না এবার মালাটাকে দয়া করে ছেড়ে দেওয়া হলো শাশুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থলির ভেতর হাত ঢুকিয়ে এই সময় কি যেন তিনি লুকোচ্ছিলেন একটা জিনিস কমাস আগে বৌমা মরবার জন্য বিষ খেয়েছিল ভাসুরপো ডাক্তার না হলে ও বৌ এবংশের গালে ঠিক চুনকালি লাগাতো কেন অসুখ করে মরলে কি হয় ঢুঙিয়ার বলছে কাকে হাতে একরাস ময়লা কাপড় নিয়ে কালো বউ গট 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 করে সামনে দিয়ে চলে গেল না আর বাড়তে দেওয়া ঠিক নয় বৌমা বলুন গলার স্বরটা ঠিক কাছা গলায় দেওয়ার মতো নয় বড্ড নেড়া হঠাৎ এই দেমাক এলো থেকে বাপের বাড়ির কেউ তো ভাই ফোটার পর আর এদিক মারায়নি বাড়িটা যেন ঝড়ের অপেক্ষায় থমথম করছে ছোট ছেলে কলেজে মেজটি সামনের বাড়ির রোয়াকে বসে রাস্তায় মেয়ে দেখছে ফর্সা ফর্সা মেয়ে বৌদির মতো ভূষণ্ডি কালো নয় বালতি ঠনঠনিয়ে নিয়ে বউ যেন মা কালীর মতো রণরঙ্গিনী বেশে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির সামনে দাঁড়ালো শাশুড়ি কেমন যেন হঠাৎ গা ছমছম করতে লাগলো তাড়াতাড়ি থলির মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন আচ্ছা থাক এখন যাও বউ মাথা উঁচু করে গট গট গটগট করে চলে গেল তারপর একা একা পা ছড়িয়ে বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি এঁফোড় ওফোড় হয়ে ভাবতে লাগলেন বউ হঠাৎ কেন বিগড়ে গেল তার একটা তদন্ত হওয়া দরকার তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আড়ি পেতে এই এই কথা কানে এলো বউ বলছে একটা সুখবর আছে পরের কথাগুলো এত আস্তে যে শোনা গেল না খানিক পরে কিছু শব্দ মা হয়ে আর দাঁড়াতে লজ্জা করছিল কিন্তু তদন্তটা শেষ হওয়া দরকার বউয়ের গলা মা কান খাড়া করলেন বলছে দেখো ঠিক আমার মতো কালো হবে এরপর একটা ঠাস করে শব্দ হওয়া উচিত বোমা বৌমা বেশ ডগমগ হয়ে বলছে কি নাম দেব জানো আফ্রিকা কালো মানুষেরা কি কাণ্ডই না করছে সেখানে